শালি দুলাভাইকে ডেকে বলল, দুলাভাই আপা ঘুমিয়েছে, আপনি আমার খাটে চলে আসেন। দুলাভাই মুখে আঙুল দিয়ে বলল, এই তুমি চাইলে আমাকে মেসেজ দিতে পারতে, কিন্তু এখানে কেন চলে এসেছো? তোমার আপু যদি ঘুম থেকে উঠে যায় তাহলে সর্বনাশ। শালিকা বলল, আপনার মোবাইল বন্ধ, আপনি ভালো করে দেখেন, তাই মেসেজ দিতে পারিনি, আপনি তাড়াতাড়ি আমার রুমে চলে আসুন। দুলাভাই ইশারা দিয়ে বলল, তুমি চলে যাও, আমি তোমার বোনকে দেখে শুনে আসছি। শালিকা হাত দেখিয়ে চলে গেল। তারপর সাব্বির এদিক ওদিক তাকিয়ে বিছানা থেকে নামবে, হাত ধরে ফেলল নাবিলা। সাব্বির ভয় পেয়ে খাটে বসে গেল। তারপর মনে মনে বলল, আল্লাহ, আমার বউ সব জেনে গেল নাকি? এখন কি করব? আল্লাহ তুমি আমাকে বাঁচাও। নাবিলা ঘুমন্ত অবস্থায় বলল, কি হয়েছে, তুমি কোথায় যাচ্ছ? ওয়াশরুমে যাবে নাকি? সাব্বির বলল, হ্যাঁ আমি ওয়াশরুমে যাচ্ছি, তোমার কি ঘুম ভেঙে গেছে? নাবিলা বলল, ঠিক আছে তাড়াতাড়ি আসো। বলেই নাবিলা আবারও ঘুমিয়ে পড়ল। সাব্বির নাবিলাকে জড়িয়ে ধরে বলল, এখন আর যাব না, ঘুমিয়ে যাও, আমার শি চলে গেছে। বলেই ঘুমাতে লাগলো। শালিকা খাটে এসে অপেক্ষা করতে লাগলো দুলাভাইয়ের জন্য, কিন্তু দুলাভাই আসার কোনো খোঁজ খবর নেই। বিরক্ত হয়ে নিজে নিজে বলল, এখন আপু না জানে মতো ডেকে নিয়ে আসবো, আমার মানছে না শরীরে। বলেই উঠে যেতেই দুলাভাই এসে বলল, কি হয়েছে, কোথায় যাচ্ছ তুমি? শালিকা বিরক্ত হয়ে বলল, আপনাকে যে দেখতে যেতে চাচ্ছি, এখন যদি না আসতেন তাহলে আজকে আপনার খবর ছিল। সাব্বির বলল, এত উত্তেজিত হলে চলবে নাকি? শালিকা বলল, আমি আপনার এখানে কেন এসেছি আপনি জানেন না? নাকি জেনেও না জানার ভান ধরেছেন? সাব্বির বলল, তোমার বাচ্চা লাগবে তাই তো? হ্যাঁ, তোমাকে আমি বাচ্চা দেব। শালিকা বলল, আমার বোনকে আপনাকে দিয়েছি চার বছর হয়েছে, এখনো পর্যন্ত তাকে একটা বাচ্চা দিতে পারেননি, এটাও ভাবছি আপনি কিভাবে আমাকে বাচ্চা দেবেন? দুলাভাই বলল, আমার জানা মতে তোমার বোনের সমস্যা আছে, তাই বাচ্চার মা বাবা হতে পারছে না। আমার জানা মতে তোমাকে আমি বাচ্চা দিতে পারবো যদি তুমি সুস্থ থাকো। শালিকা বলল, আপনি যত কথা বাড়াচ্ছেন তত আমার ক্ষতি হচ্ছে, তাড়াতাড়ি আসুন। বলেই তাকে ধরে বিছানায় ফেলে দিল। নাবিলা বিছানা থেকে উঠে এদিক ওদিক তাকাতে লাগলো, কিন্তু তার স্বামীকে দেখছে না। তারপর আশ্চর্য হয়ে নিজে নিজে বলল, এত রাতে আমার স্বামী গেল কই? ও মনে হয় ওয়াশরুমে গেছে। এইদিকে আরেকটা চিন্তা লাগছে, আমার ছোট বোন আমার বাসায়, কোনোদিন যদি তার সাথে সম্পর্কে জড়িয়ে যায় তাহলে তো সর্বনাশ। যাই হোক, ওয়াশরুমে কিনা দেখে আসি বলেই ওয়াশরুমের দিকে গেল। ওয়াশরুমের সামনে এসে দরজায় কান লাগিয়ে দিতে শুনতে পেল ভেতরে পানির আওয়াজ হচ্ছে। বলল, মনে হয় হাত মুখ ধুচ্ছে, আচ্ছা ফ্রেশ হলে রুমে আসবে, কিন্তু পানির পিপাসা পেয়ে গেল আমার, একটু পানি খেয়ে আসি। এই বলে পানি খেতে গেল। সাব্বির চোখ মুছতে মুছতে পানি খাচ্ছে। নাবিলা কিচেনে ঢুকবে, দেখতে পেল তার স্বামীকে। স্বামী চুল মুছে পানি খাচ্ছে। তারপর মনে মনে বলল, আমি কি চোখে ভুল দেখছি নাকি আমার ভাবনার মধ্যে ভুল? ওয়াশরুমের ভেতরে পানির আওয়াজ, আর এদিকে দেখছি সাব্বির চুল মুছে পানি খাচ্ছে। না, ওয়াশরুমে কে দেখি বলেই আবারও ওয়াশরুমের দিকে গেল। সাব্বির পানি খেয়ে রুমে চলে গেল। দরজার সামনে এসে টোকা দিয়ে বলল, ওয়াশরুমে কে রে? ছোট বোন দুলাভাই মনে করে বলল, দুলাভাই আমার এখনো হয়নি, আমি গোসল করে বের হচ্ছি। তাছাড়া আপনি জানেন না ওসব করলে ভালোভাবে গোসল করতে হয়, আপনি রুমে চলে যান, না হয় আপু সব জেনে যাবে। তারপর নাবিলা নিজে নিজে বলল, তুই আজকে বাইরে বের হ, তারপর তোরা দুজনের মজা দেখাচ্ছি আমি।
আমাকে বিছানায় শুইয়ে রেখে দুজনে আকাম করছিস, এটা তো আমি আর মেনে নেব না, বলেই তার রুমে গেল। সাব্বির চুল শুকিয়ে সিধা সাদা হয়ে গায়ে চাদর দিয়ে ঘুমাচ্ছে। নাবিলা এসে চাদরটা নিয়ে রাগান্বিত হয়ে তাকে ধরে নিচে নামালো। সাব্বির বলল, কি হলো, তুমি এমন করছো কেন? আমি ঘুমাচ্ছি দেখছো না? এত রাতে তোমাকে পাগলে পেয়েছে নাকি? নাবিলা কষে একটা থাপ্পড় দিয়ে বলল, আমাকে পাগলে পাইনি, তুই আস্তে আস্তে আমাকে পাগল বানিয়ে ছাড়ছিস। এই, তুই আমাকে বিছানে রেখে কি করেছিস বল? সাব্বির জেনেও না জানার ভান ধরে বলল, তুমি এত রাতে আবল তাবল কথা বলছো কেন? তোমাকে ঘুমে রেখে আমি আবার কি করেছি? তোমার ভালোভাবে ঘুম হয়নি তাই আবল তাবল কথা বলছো, ঘুমিয়ে যাও। নাবিলা বলল, তুই গোসল করিসনি? সাব্বির মনে মনে বলল, আমার বউ কিভাবে জানলো আমি যে গোসল করেছি? এই, কথা বলছিস না কেন? আমার কথার মধ্যে আবার কি ভাবছিস? সাব্বির মাথা নিচু করে বলল, কই আমি তো গোসল করিনি। নাবিলা বলল, তুই গোসল করিসনি সেটা মানলাম, কিন্তু তুই চুল মুছতে মুছতে কিচেনে পানি খাসনি নাকি সেটাও মিথ্যে কথা বলছি? সাব্বির বলল, আসলে হয়েছে কি, আমার খুব গরম লাগছিল তাই গোসল করেছি। আর এত কিছু কিভাবে জানলে তুমি? নাবিলা বলল, এখনো পুরোপুরি জানিনি, সবকিছু জানতে হলে আমার ছোট বোনের কাছে যেতে হবে। আজকে তোদের একদিন না হয় আমার একদিন, বলেই শার্টের কলার ধরে ছোট বোনের কাছে নিয়ে গেল। ছোট বোন গোসল করে এসে চুল মুছছে, আরও অনেক খুশি দুলাভাইকে পেয়ে। এর মধ্যে বড় বোন ও দুলাভাই এসে চুলের মুঠি ধরে বলল, তুই আর আমার স্বামী কেন গোসল করেছিস বল, কি করেছিস তোরা? দুলাভাই ইশারা দিয়ে শালিকে বলল, কিছু বলো না। নাবিলা স্বামীকে থাপ্পড় দিয়ে বলবে, কি ইশারা করছিস? ইশারা দিয়ে আর লাভ নেই, আমি সব বুঝে গেছি দুজনে কি করেছিস। তোদের মতো লুচ্চা লম্পট পরকীয়াবাজ আমি আর কখনো দেখিনি। ছোট বোন লজ্জা পেয়ে বলল, আপু আসলে আমি ভুল করেছি, তোমার স্বামীকে তোমার কাছ থেকে নিয়ে এসে আমি নিজের স্বামীর সাথে যা করে তা দুলাভাইয়ের সাথে করেছি। নাবিলা বলল, আল্লাহ, তুমি এসব দেখার আগে আমাকে তোমার কাছে নিয়ে গেলে না কেন? ছোট বোন বলল, আপু আসলে আমি বিপদে পড়েছি তাই দুলাভাইয়ের সাথে এসব করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার শ্বশুর শাশুড়ি জামাই সহ সবাই আমাকে প্রেশার দিচ্ছে বাচ্চার জন্য, কিন্তু আমার স্বামীর সমস্যার কারণে আমি বাচ্চা নিতে পারছি না। আর কিভাবে বলো বাইরের লোকের সাথে বাজে সম্পর্ক রেখে তাদেরকেও বাচ্চার মুখ দেখাবো? তাই আমার বুদ্ধিতে আমি চিন্তা ভাবনা করে দুলাভাইয়ের কাছে এসেছি। আসলে আমি বুঝতে পেরেছি এটা বিরাট অন্যায় করেছি আমি, ভুল হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নাবিলা বলল, আমিও সেম বিপদে, আমার সমস্যার কারণে কাউকে বাচ্চার মুখ দেখাতে পারছি না, এদিকে তো স্বামীর সমস্যার কারণে তুই কাউকে বাচ্চা দেখাতে পারিস না, কিন্তু দুজনে দুই প্রবলেমে পড়ে গেছি। সাব্বির বলল, এখন আমি কি করব, আমাকে ক্ষমা করবে নাকি শাস্তি দেবে? নাবিলা বলল, এটা কিন্তু বিরাট অন্যায় করেছো, সংসার বাঁচানোর জন্য তুমি আমার বোনের কথা শুনেছো, এখন দেখি বাকিটা ওর স্বামী কি বলে। যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে তো খুশির খবর, যদি প্রেগনেন্ট হওয়ার পরেও আমার বোনের উপরে অত্যাচার করে তাহলে তো বিপদ। ছোট বোন ভীষণ টেনশনে পড়ে গেল যদি স্বামী শ্বশুর শাশুড়ির কাছে ধরা খেয়ে যায়। দর্শক, প্রেগনেন্ট হওয়ার পর শ্বশুর শাশুড়ির সাথে কি হয়েছে দেখতে চাইলে পরের পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।